সকালের 2 ঘন্টা বৃষ্টিতে আজকে ঢাকা শহরে এমন অবস্থা।
আর কি
আমি আছি এই মুহূর্তে রাজারবাগ ফকিরাপুলের ঠিক আগের সিগন্যালটাতে। এত পরিমাণ পানি আমি ভাবি নাই। যখন বাসা থেকে বের হই, বাসা পথে পানি শুরু হয়েছে, ভাবছিলাম, ভাবি নাই যে এদিকে এত পানি পরিমাণ। এখানে এসে থামছি, শহীদুল ভাই ফোন দিচ্ছে যে মার্কেটের ভিতরে পানি ঢুকছে বেসমেন্টে, সেখান থেকে মার্কেট বন্ধ ঘোষণা করছে আমাদের। এই জন্য এখানে দাঁড়াইলাম, দাঁড়ায় দেখি চারোদিকে পানি আর পানি। এই যে রিক্সা, আমার সাইকেলের দুই চাকা পুরো পানিতে ডুবে গেছে। অনেক কষ্ট করে এই ফকিরাপুল পর্যন্ত আসছি। সব দিকে শুধু পানি আর পানি, পানি ছাড়া কোনো অবস্থাই নাই। যেদিকে তাকাই। আর এখনও ধীরে ধীরে বৃষ্টি পড়তেছে। মানুষ শুক্রবার দিন তো বন্ধের দিনের জন্য মানুষ কম, মানুষজন কম, কিন্তু মানুষের অনেক ভোগান্তি। সিএনজিগুলা, বড় প্রাইভেট কারগুলা কিন্তু বন্ধ হয়ে গেছে স্টার্ট রাস্তার মাঝখানে। এই হলো অবস্থা, কি যে একটা অবস্থা। পুরো ঢাকা শহরে মোটামুটি এলিফ্যান্ট রোড, ধানমন্ডি সব দিকেই পানি। ওদিকে আমি আর যাই নাই, কারণ এই এত পানির মধ্যে সাইকেল চালানো একটু কষ্ট, আর গর্ত থাকে, গর্ত পড়ে গেলে অবস্থা খারাপ। কয়েকবারই গর্তের দিকে ছিল। এই হলো অবস্থা। আমি এই জন্য দাঁড়ায় আছি এখানে অনেকক্ষণ যাবত, দেখতেছিলাম যে পরিস্থিতি কি। অনেক গাড়ি আসতেছে, গাড়ি আসলে দেহ পানি অনেক দূর একদম, মানে মাঝখানে যে আইল্যান্ডটাও ডুবে যায়। এই হলো অবস্থা। আমি দাঁড়ায় অনেকক্ষণ যাবত দেখতেছি এখানকার অবস্থা, পরিবেশ, পরিস্থিতিগুলি। আর কিছু কিছু রিক্সা আছে, বাস আসে মাঝে মাঝে দুই একটা, প্রাইভেট কার আছে, এই হোন্ডা আছে, হোন্ডা এক ভাই হোন্ডা থামায় বসে রয়েছে, ওই সামনে প্রাইভেট কার স্টার্ট বন্ধ হয়ে গেছে, কিছু করার নাই। এটা হচ্ছে আপনার শাহজাহানপুর দিকে যাওয়ার রাস্তাটা। দেখেন সব দিকে পানি এত পরিমাণ। এই যে এখানে আমি অলরেডি সাইকেল চালায় চালায় এই যাচ্ছি শাহজাহানপুরের দিকে, ব্যাক করতেছি, কিছু করার নাই। অনেকক্ষণ দাঁড়াইছিলাম আমি এখানে, টিপ টিপ বৃষ্টি পড়তেছে, সাইকেল চালাইতেছি সাইড দিয়ে সাইড দিয়ে, তাও অনেক পানি। একটা প্রাইভেট কার আসলে, বাস আসলে পানির ঢেউ এমন অবস্থা হয়, এই যে এই সহ তলায় যায়, এই যে বাস আসলে ঢেউয়ে পায় একদম আইল্যান্ড সহ তলায় যায়।
হ্যাঁ ভাই, আমার সাইকেল ডিস্টার্ব হয়েছে।
এই হলো অবস্থা। আমি অনেক অবাক হয়ে গেলাম যে এত পরিমাণ পানি সকালের এই বৃষ্টিতে আমার কল্পনা ছিল না। মোটামুটি আশেপাশে সব এলাকা, মতিঝিল, বিজয়নগর, কাকরাইল, সব পুরা সব এলাকায় কিন্তু পানি।
কিচ্ছু করার নাই ভাই, এখন পড়ে যাবো সব।
এই যে আরেক ভাই, এইটা হচ্ছে আপনার শাহজাহানপুর মোড়টার মধ্যে, এই হচ্ছে মালিবাগের রাস্তা। আর এই যে সিএনজি, এদের যে কি কষ্ট, কারণ এরা সিএনজি নিয়ে বের হয়ে বিপদে পড়ে গেছে। এখন তো অনেক বাজে, প্রায় 11:30টার মধ্যে বাজে বেলা, কিন্তু পানি থামা, পানি কমার তো কোনো লক্ষণ নাই, অনেক সময় লাগবে মনে হচ্ছে। এই যে অলরেডি শাহজাহানপুর পার হচ্ছে, দেখেন দুই পাশে কি পানি, দোকানপাট সমান।